টাইম হয়ে গেছে অনেক। এ মে আমের পোলাই কই? ওই কোটের প্লেয়ার I গেছে, আমের পোলাই আনতে কাই নাই।
বাবা, আমার পোলার একটু সমস্যা, সরি, আমার ছেলের একটু সমস্যা স্যার, বুঝলেন? হ্যাঁ, একটু পর পর খালি আগায়।
কি শান্তি।
আগাউক আর যাওক, আমার টাইম হয়ে গেছে। আমার সিঙ্গাপুর আবার একটা টুর্নামেন্ট আছে। আগাউক আর যাওক, তুমি কি আল্লাহ খেলতে পারবা?
আমার পোলার লাগবে না, আমি একাই 100।
তুমি আল্লাহ পারবা? ঠিক আছে।
হ্যাঁ, আমি আল্লাহই পারবো।
এ, তোমরা রেডি তো?
কাবাডি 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 কাবাডি। বাবা সমেত গেলি কই? মোরে মারে সই নাই রে, তুই তোরা তুই আয়, তোর আর আগা লাগবে না।
আইসি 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 আইতেছি। আব্বা, কেডা মারছে দেখ, মনে হয় হিরিয়ালা মারছে। কেডা তোমার কও, কেডা মারছে? হ্যাঁ, আয় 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 তো গাইস, আয় আয়।
ওরা ওরা।
কেডা মারছে? হ্যাঁ, কেডা? হ্যাঁ, কেডা মারছে?
এ সরো, খেলার নিয়ম ভঙ্গ করো না। এ তোমরা সিট দাও।
কাবাডি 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 কাবাডি।
আব্বা মোরে মারিয়ে লাইছে। আব্বা, আব্বা মোর মারছে, মোর মারছে।
ওর বাবা, ওর আমন করে পারবো না, ওগুলো লাগবে তুই ওর।
এ তুই সিট দে।
তুমি পারবা, যাও।
কাবাডি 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 কাবাডি
মিডিয়া মুখটা কি তো আলা আগে হতে না কয়দিন রে।
আব্বা, আব্বা, আব্বা।
আল্লাহর বলাই কামডাল দেখি।
হারলে চলবে না, জুতা লাগবে।
কাবাডি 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 কাবাডি।
কাবাডি।
ই গুলা খাইতে। আজকে বাপ ছেলে উইন হইছে আজকে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা তো কিছুদিন ধরে আপনাদের আমরা ভিডিও দিতে পারি না, এর কারণে আমাদের কিছু টিম মেম্বার অসুস্থ থাকার কারণে আমরা আপনাদের ভিডিও দিতে পারিনি। এখন নিয়মিত আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখতে পারলেন কিভাবে হেগে দিয়েও ম্যাচ জেতা যায়।